My new blog Gram Bangla vlog zero seven channel. তো সেদিন আপনারা দেখেছিলাম মায়াপুর রথযাত্রা দেখানোর জন্য সেদিন গেছিলাম, আর আজকে যাবো গুপ্তিপাড়া উল্টো রথযাত্রা দেখানোর জন্য। আর এখানকার অবস্থা দেখুন, বৃষ্টি হয়েছে বিশাল। সো এখন তার থেকে রেডি ফেডি হয়নি, স্টেশনে যেতে হবে, তারপর যাবো আমরা গুপ্তিপাড়া রথ দেখতে। এখন হচ্ছে আমরা অগ্রদ্বীপ স্টেশন, আর এখান থেকে আমাদের ট্রেন ঢুকবে একটা পনেরোতে। তো আমরা যাবো গুপ্তিপাড়া রথ উপলক্ষে, উল্টো রথ উপলক্ষে আর কি। তো এখান থেকে মাত্র পনেরো টাকা করে এখানে টিকিট ভাড়া। তো তাড়াতাড়ি করে এখন ট্রেনটা আসুক, তারপর আমরা যাবো গুপ্তিপাড়া স্টেশনে। পেয়ারা খাবো এখন ট্রেনে। আরেকটা দেবো। পোড়া আমের শরবত। এখান থেকে নেমে এখানে জল খাওয়ানো হচ্ছে।
জল বাতাসা, জল বাতাসা, জল বাতাসা, জল বাতাসা খাও।
লেবু জল, লেবু জল, লেবু জল। খালি গাইস এখন নেমে পড়েছি গুপ্তিপাড়া। এখান থেকে নেমেই এই যে দেখতে পাচ্ছেন লেবু জল এখানে দেওয়া হচ্ছে আর কি গরমের মধ্যে, তার জন্য এখানে আমরা লেবু জল খেয়ে তারপর আমরা এখন রওনা দেবো।
গুপ্তিপাড়া স্টেশন থেকে নেমে যাচ্ছি আর কি, এই যে আমার ভাইয়ের মা বাড়ির সামনে, তোর মা বাড়ি ওখানেই কিছুক্ষণ রেস্ট ফেস্ট নিয়ে তারপর সাড়ে তিনটে চারটের দিকে বেরোবো। থেকে নেমে স্টেশনের বাইরে খুব সহজেই অটো বা টোটো ওখানে অ্যাভেলেবেল পাবেন আপনারা রথযাত্রা দেখার জন্য।
A few moments later.
খাওয়া দাওয়া করে এখন আমরা বেরোচ্ছি, এখন টোটো ধরে যাবো রথ দেখতে।
যেরকমটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের গুপ্তিপাড়া স্টেশন, আর এই যে এটা হচ্ছে আমাদের টোটো স্ট্যান্ড। আর এখন আমি টোটোর মধ্যে বসে আছি, আর কিছুক্ষণ পর টোটো ছাড়বে আমাদের। এই যে আমাদের টোটো এখন ছেড়ে দিয়েছে, আর টোটোর ভাড়া মাত্র দশ টাকা।
এখন মনসাতলা মোড়ে নামিয়ে দিয়েছে, এরপর আর টোটো যাবে না, তার জন্য আপনাদের সবাইকে হেঁটেই যেতে হবে কিছুটা। এখন আমরা টোটো থেকে নেমে এখন সোজা আমরা এখন হাঁটা দিয়েছি আর কি। আর দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এখান থেকে আপনারা সোজা চলে গেলে আপনারা দেখতে পারবেন রথ। রথ দেখার জন্য যাচ্ছি। আর এখন আমরা চলে এসেছি পুরো মেন মেলাটায়। এই যে আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রথের মেন মেলা। তো এখন দেখি রথটাকে এখন কোথায় রাখা আছে, তো সেটাই আপনাদের দেখাবো। ফাইনালি অনেকক্ষণ হাঁটার পর চলে এসেছে আমাদের সামনে জগন্নাথ। ওই দেখতে পাচ্ছেন রথ। আপনাদের সাথে তাড়াতাড়ি করে এখন কাছে গিয়ে কথা হচ্ছে যেতে যেতে। আমাদের এখানে কতগুলো লোকাল ভাই গুপ্তিপাড়ারই, ওরা বললো চারটে থেকে রথ মানে যাত্রা আরম্ভ হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে এখন রথের পাশে যাচ্ছি, মানে সামনে যাচ্ছি। ফাইনালি গাইস চলে এসেছে আমাদের এই যে রথের সামনে। কত বড় রথ, বহুত বড় রথ। আপনাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। প্রচুর ভিড়। ভাই টানার জন্য দড়ি টানতে পারবো তো? কত মোটা দড়ি দেখুন এখানে। এদের এদের জন্য এতক্ষণ আমরা অপেক্ষা করছিলাম, খুঁজেই পাচ্ছিলাম না তোদের।
টানবি না?
টানবি না? তাড়াতাড়ি তাড়াতাড়ি জুতো খুলতে হবে, জুতো কোথায় খুলবো?
খুলে রাখ।
বেশ ঠিক আছে, এদিক ওদিকে জুতো ব্যাগে ট্যাগে রেখে দিই, তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই রথটাকে টানবো। গুপ্তিপাড়ার রথের ভিড় দেখুন, ভিড় চেক করুন, ভিড়।
উঠে পড়েছি। আর আপনাদের পাঁচিল থেকে ভিউটা দেখাচ্ছি কিরকম, কিরকম ভিড়টা শুধু চেক করুন ভিড়টা। পুরো এখানে পুরো মাঠ পুরো জাম। ফার্স্ট টাইম জীবনে প্রথমবার উল্টো রথে এলাম গুপ্তিপাড়া, খুব ভালো লাগছে, আপনারাও আসতে পারেন। তোর নাম কি? তোর বাড়ি এখানেই? এখানের মেলাটা মানে এখানের রথটা এরকমই প্রত্যেক বছর এরকমই ভিড় হয়? হ্যাঁ, জীবনে প্রথমবার এখানে এলাম। আমার বাড়ি অগ্রদ্বীপ, অনেক দূর, এখান থেকে এক ঘন্টা লাগে, এক ঘন্টা। রথ টানবি? আমার শখ আছে এখন রথ টানার। ওই যে যে ভালো গেলো, এই এই টিমের সাথে আমি এখন রথ টানবো। আপাতত এখন পাঁচিলে দাঁড়িয়ে আছি, আর অসংখ্য ভিড় এখানে প্রচুর। এই ভিড়ের মধ্যে দেখি রথ টানতে পারি কি পারি না। একে অপরের কাঁধে চেপে দেখতে পাচ্ছেন।
আপনারা কৃপা করেছেন আমাদেরকে, আমরা আপনাদের যার গরিমা আজ
জন্য এখানে দেখতে পাচ্ছেন এখন থেকে টানাটানি লেগে গেছে, এখন থেকে টানাটানি লেগে গেছে দড়ি ধরার জন্য। মারাত্মক গাইস, মারাত্মক। রথ এখানে ছেড়ে দিচ্ছে, আর এখানকার ভিড় লেভেলের ভিড়, প্রচুর ভিড় এখানে, প্রচুর প্রবল এখানে গরম, কয়েক হাজার এখানে লোক এসছে রথ টানতে।
আবার আরম্ভ। আমার ভাই সব বন্ধু বান্ধব সবাই হারিয়ে গেছে, তাও খুঁজে পাচ্ছি না এখন। সোজা এখন হাতাহাতি সোজা। প্রচুর গরম। এখানে আপনাদের ভিউ দেখাচ্ছি, ভিউ। আমার ভাই আর সব বন্ধু বান্ধব কাউ কিছু খুঁজে পাচ্ছি না, কোথায় চলে গেছে ভিড়ের মধ্যে। এখন পাচ্ছি না, আমি এখন হাত দেখাবো, দেখি খুঁজে পাই কি না পাই। আর খুব ওভার হিট মারছে ফোন, খুবই ওভার হিট মারছে, প্রবল লোক, ভিড় ছিল, তার জন্য আমরা এখন পিছনে চলে এসেছি। আর এখন রথের পিছন পিছন এখন যাব, রথটা এখন কতদূর যাবে তার জন্য তার পিছন পিছনে এখন যাবো। ওই যে সামনে আমাদের রথ, আর ওই যে ভাই যাচ্ছে, তাড়াতাড়ি করে যাই।
রথ থেকে ওখানে জল দেওয়া হচ্ছে, ছুঁড়ে ছুঁড়ে রথ থেকে জল দেওয়া হচ্ছে। আমরা ধীরে ধীরে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে দিকে যাচ্ছি। হ্যাঁ, ধরেছি ধরেছি, টাকা চল ধরে বেড়েছে ভাই। দেখা যাক আমি পাই নাকি।
গুপ্তিপাড়ার প্রাচীন নিজের বাড়ি বৃন্দাবন চন্দ্রজিউ মঠে আমরা আনতে পেরেছি, তার জন্য গুপ্তিপাড়া দু নম্বর দর্শনার্থী এবং পুণ্যার্থীকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করেছেন তার জন্য প্রত্যেককে ধন্যবাদ। এখানে যে সমস্ত কমিটি আছে যেভাবে আমাদের সহযোগিতা করেছেন পুলিশ প্রশাসনকে, প্রত্যেককে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো করবেন না, বিশৃঙ্খলা করবেন না। দাঁড়িয়ে থেকে প্রভু জগন্নাথ দেবকে দর্শন করুন। প্রত্যেক দর্শনার্থীকে অনুরোধ করব, রাস্তার দুধারে আপনারা দাঁড়িয়ে যাবেন, প্রভু জগন্নাথ দেবকে দর্শন করুন। গুপ্তিপাড়ার প্রাচীন ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী জগন্নাথ দেবের দুশো পঁচাশিতম রথযাত্রা, জগন্নাথ দেবের বিগ্রহ নামছে, সবাই দর্শন করুন এবং দর্শন করার সুযোগও করে দিন।
গুপ্তিপাড়ার প্রাচীন ঐতিহ্যমণ্ডিত দুশো পঁচাশিতম বর্ষের রথযাত্রা উৎসবের সমাপ্ত হয়েছে। প্রভু জগন্নাথ দেবের বিগ্রহ এখন জগন্নাথ দেবের পাঁচ করে দিন, মধ্যে দিয়ে একটা রাস্তা করে দিন এবং সেই রাস্তা দিয়ে জগন্নাথ দেবের বিগ্রহ নামছে, জগন্নাথ দেবের বিগ্রহ নামছে। আপনারা সবাই সাইড হয়ে যান, সবাই সাইড হয়ে যান। এবার বিগ্রহকে বিগ্রহকে ছোবেন না, বিগ্রহ ছোবেন না, বিগ্রহ ছোবেন না, বিগ্রহ ছোবেন না।
যে গুপ্ত বৃন্দাবন, এখানেই প্রভুর স্থান। আর কতক্ষণ থাকবে? এ আর কতক্ষণ থাকবে? আর বেশিক্ষণ থাকবো না, এবার চলে যাবো মেলা দেখতে। কি করে রাস্তা একটা জাম, ওই দিক দিয়ে রাস্তা আছে, দেখে যাই। আগের বার এসেছিলাম আমি মন্দির এখানে। কোথায় এখানে রাস্তা কোথায়? ওই যে সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়ে যাবো, বাইরে প্রবেশ করবো। নিচে এখানে আইসক্রিম আইসক্রিম খেতে খেতে এখন রওনা দিলাম কোথায় যাওয়ার জন্য, মেলায় যাওয়ার জন্য। দেখতে থাকুন গ্রাম বাংলা ব্লগ জিরো সেভেন। দিয়ে যাচ্ছিলাম গাইস, আর এটা মনে হচ্ছে বনযুগের কোনো বিশাল বড় রাজবাড়ি, এর রাজবাড়ি মনে হলো, জমিদার রাজবাড়ি, জমিদার বাড়ি। এখন চলে এসেছি মেলাতে গাইস, আর এই মেলা দিয়ে এখন ঘুরবো আর আপনাদের মেলার ভিউটা দেখাবো। আমরা আছি মেলার মধ্যে, এখানে কিছু খেয়ে টেয়ে তারপর বেরিয়ে যাবো সাতটা বত্রিশের ট্রেনে সোজা বাড়ি। লেভেলের গরম। আর এখন দেখি আমরা কোন দোকানে আর কি খেতে আর কি যাই, সেটাই খুঁজছি এখন কোন দোকান যাবো। মেলাতে এত দোকান, কোন দোকান যাবো এখন আমরা চয়েস করছি আর কি।
না, ওই বাড়ি যাচ্ছি না, বলছি ট্রেনে যে যাওয়া আসা করবো, একবার না গেলে বুঝতে পারছি না।
তাড়াহুড়ো করে ট্রেন, এখন আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, তাড়াহুড়ো করে চলে এসেছি। আর আজকের ব্লগটা বেশি মনে করো, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আশা করি আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল ক্লিক করুন। সো আজকের জন্য আবার দেখাবেন নেক্সট ব্লগে। Tata, bye bye.